চা তৈরি করার আগে মাত্র 10 মিনিটে তৈরি করে নেন এই নাস্তাটি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে একদম সহজ একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম, যেটা তৈরি করতে মাত্র 10 মিনিটের মতো সময় লাগবে আর উপকরণগুলো আমাদের হাতের কাছেই পাওয়া যাবে। আশা করছি আজকের recipe সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথম একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি একটি ডিম, সাথে 1/3 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, কোয়াটার চা চামচ পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হ্যান্ডবিটার দিয়ে ডিমটাকে খুব ভালো করে বিট করে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। আর চিনিটাকে খুব ভালো করে গলিয়ে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ডিমটাকে আমি ফেটিয়ে ফোম করে নেব। হ্যান্ডবিটার দিয়ে খুব ভালো করে বিট করে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন। চিনির মিশ্রণটা গলে গেলে অনেকটা ফ্লাফি হয়ে যাবে। ওই পর্যায়ে একটি স্ট্রেনার নিয়ে এর মধ্যে হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। লাগলে পরে আবারও ব্যবহার করব। 1/4 কাপ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার অ্যাড করে দিচ্ছি। এবার শুকনো উপকরণগুলো ভালো করে চেলে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ডিমের সাইজটা কিন্তু ছোট বড় হয়, সেক্ষেত্রে ময়দা কম বা বেশি লাগতে পারে। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমের সাইজটা যদি বড় হয় সেক্ষেত্রে কিন্তু ময়দা ব্যবহার করতে হবে। কিছুক্ষণ সময় নিয়ে সব কিছু খুব ভালো করে কেকের ডোয়ের মতো আমি তৈরি করে নিয়েছি। কেকের মিশ্রণটা ঠিক কতটা নরম হবে আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন। দেখুন, এরকম সফট একটি ডো তৈরি করে নিয়েছি। কেকটা বানানোর জন্য হাতের মধ্যে ভালো করে তেল মেখে নিতে হবে, তা না হলে হাতের মধ্যে লেগে যাবে। এগুলোকে ভাজার জন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। পিঠার সাইজগুলো একই রকম বানানোর জন্য এরকম একটি টেবিল চামচ ব্যবহার করব। আর চামচের মধ্যে ভালো করে তেল মেখে নেবেন। তারপর গোল বলের মতো তৈরি করে এক একে গরম তেলে ছেড়ে দেব। এবার একটা একটা করে পিঠাগুলো বানিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখে হয়তো বুঝতেই পারছেন কাজটা আমি কিভাবে করছি। বেশি আছে কিন্তু নাস্তাগুলোকে কিন্তু ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভেতরটা কাঁচা থেকে যাবে।
কিছুক্ষণ পর যখন দেখবেন পিঠাগুলো উপরে ভেসে উঠেছে, ওই পর্যায়ে পিঠাগুলোকে আমি উল্টে দিচ্ছি। এগুলোকে ভাজার সময় কোনোভাবে তাড়াহুড়া করা যাবে না, একটু সময় নিয়ে ভাজতে হবে। অল্প আঁচে ভাজতে হবে যাতে করে ফুলে উপরে উঠে আসে। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অনেক বেশি মজার হয়েছে। উপরে ক্রিস্পি আর ভিতরে অনেক বেশি সফট থাকে, খেতে অনেক বেশি ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।